এমন না হলেও পারতো। তবে আমি ঋণী, আমাকে তারা মানুষ করেছেন, বড় করেছেন, হয়তো অবহেলায় অযত্নে। রাস্তায় পড়ে থাকা দুবরা ঘাসের মতোই বড় হয়েছি। আল্লাহ তাআলা তো কাউকে ফেলে রাখেন না। সবাই ছেড়ে গেলেও সে বড় হয়, সে বোঝে, হয়, কাউকে না খাইয়েও রাখেন না। সমাজে আমার সম্মান নাই, কেউ ভালোবাসে না, সবাই হাসাহাসি করে। আল্লাহ তাআলা আমার চেহারাও ভালো দেয় নাই। আমাকে দেখলে মানুষ বলে, মানুষ ঘৃণা করে আমাকে দেখলে, কি বলবে, আমাকে দেখলে তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি তো নিজেকে বানিয়ে আনিনি। আমার সামনে কি হবে আমি জানি না, তবে আমার অনেক কষ্ট হয়। আমি কেন কিছু পারি না, আমি কেন এমন? আমার ভেতর থেকে ভেঙে চুরে যায়, অনেক খারাপ লাগে আমার। কাউকে বোঝাতে পারি না, কারো কাছে শেয়ার করতে পারি না। এমন না হলেও পারতো। কারোর সাথে মিশতে ইচ্ছে করে না, কোনো বন্ধুর সাথে দেখা করতে ইচ্ছে করে না। এমন না হলেও পারতো। খুব বেশি চাহিদা তো ছিল না আমার। সমাজের আবর্জনা।